কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
ঘুরলে রাস্তাঘাট, পানীয় জল নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বললো। মূলত অভিযোগটা কি কি পার্টে এলো?
লাঙলবেড়ি লাঙলবেড়িয়াতে চাপা সন্ত্রাসের পরিবেশ আছে।
কি পূরণ হয়েছে?
শেষ পঞ্চায়েত ভোটেরও অভিজ্ঞতা মানুষের ভালো না সবটা। 500 বিঘা জমি লুট হয়ে গেছে, তৃণমূলের বদান্যতায় হয়েছে। তারপর সমবায় লুট হয়ে গেছে, তৃণমূলের বদান্যতায় হয়েছে। জল, কল, রাস্তা, আলো, নিকাশি যেখানে যাচ্ছে এই অভিযোগ শুনতে শুনতে জর্জরিত। ফলত সব মিলিয়ে যে লুট হয়েছে এবং তার সাথে আপনি চাকরি লুট যোগ করুন, তার সাথে আপনি এই জমি লুটের সাথে অন্যান্য তোলাবাজি যোগ করুন, এই সব মিলিয়ে মানুষ বীতশ্রদ্ধ, বিরক্ত। মানুষের কাছে গিয়ে বলছি, বিজেপির তো এখানে যাদবপুরে কোনো বিরাট চান্স নেই, কোথাও একটা দুটো বুথে একটু পতাকা টতাকা লাগিয়েছে হতে পারে। যাদবপুরে তৃণমূলের এই অত্যাচার থেকে মুক্তি পেতে গেলে লাল ঝান্ডাই পথ। আমরা সবাই মিলে একজোট হয়ে তৃণমূলকে হারাতে চাইছি।
অনেক পুরনো কর্মী ফিরে এসে আপনাকে জড়িয়ে ধরে বলছে, বিভিন্ন এলাকার বিভিন্ন কথা বলছে, মূলত সন্ত্রাসের বিষয়টা কি উঠে আসছে?
হ্যাঁ, তাই তো। এত যদি তৃণমূলের নিজের কাজের প্রতি কনফিডেন্স থাকে তাহলে সন্ত্রাস করতে হয় কেন? পাড়ায় পাড়ায় শাহজাহান, শিবু, উত্তম তৈরি করতে হয় কেন? এত যদি নিজেদের কাজের সম্পর্কে কনফিডেন্স থাকে, মানুষের ভোট মানুষ দেবে, তারপরে যে জিতবে সে জিতবে, যে হারবে সে হারবে। এইবারে ভোট হবে, যাদবপুর জুড়ে হবে, লাঙলবেড়িয়াতেও হবে, ভালো করে হবে। এবং আমরা কেবল আমাদের পুরনো কর্মীদের তো শুধু নয়, মানুষকে সামগ্রিকভাবে আশ্বস্ত করছি যে নিজেরা প্রস্তুত হন। সেন্ট্রাল ফোর্স টেন্ট্রাল ফোর্স ওইগুলো যা হলো হলো, ঠিক আছে, কিন্তু মানুষকে প্রস্তুত হতে হবে। ভোট নিজের পছন্দ মতো ভোট নিজে দিন, তারপরে যে জিতবে সে হারবে সে দেখা যাবে।
1000 টাকাটা তুমি 2000 টাকা করে বলছো, ডাবল বলছো, এটা পিছনে কোনো স্ট্র্যাটেজি?
না, এটা স্ট্র্যাটেজির কিছু না। শোনো, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকা তৃণমূল কংগ্রেস সরকারে আছে, তারা সেই টাকা নিয়েছে, তারা আবার আমাদেরকে সেই টাকার একটা অংশ দিচ্ছে, আর একটা বড় অংশ খাটের তলায়, ফ্ল্যাটের তলায় ঢুকে পড়ছে। ফলত পার্থ, মানিক, অনুব্রতরা আমাদের পার্টিতে নেই। আমরা যদি কোনোদিন সুযোগ পাই, মানুষের টাকা যতটা মানুষের কাজে লাগানোর পুরোটা লাগাবো। তাতে করে আজকে যিনি 1000 টাকা পাচ্ছেন তিনি আগামীকাল 2000 টাকা পাবেন, এটা হতেই পারে। আমাদের কথা হলো, সামাজিক প্রকল্পগুলো বুদ্ধবাবুর সময় অনেকগুলো প্রকল্প ছিল, এই সব প্রকল্প বামপন্থীদের সময় বেশি বেশি করে চলবে, কোনো কিচ্ছু বাদ যাবে না। প্লাস জিনিসের দামটা কমানোর লড়াই জোরদার হবে, প্লাস চাকরির লড়াই জোরদার হবে। 100 দিনের কাজটা ফেরানো শুধু নয়, 200 দিনের কাজ করানোর লড়াই জোরদার হবে। স্কুল, কলেজ, হাসপাতাল, এই সমস্ত প্রশ্নকে সামনে রেখে লড়ছি।
তুমি বলছো 1000 টাকা 2000।
যে 15 লাখ টাকাটা দিয়েছিল ওইটাই আমরা শেষ করে উঠতে পারিনি, আর নতুন করে ওদের 3000 টাকার গল্প ফাঁদতে বারণ করে।
বিজেপির 15 লাখ টাকা তুমি পেয়েছিলে তো, সেই 15 লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি, এই দেখো সব কটা লোক এখানে, এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন বিজেপি ওই 15 লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি, তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি ওইসব ফালতু কথা, মানুষকে বোকা বানানোর তাল। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না। আমরা বলছি আমাদের সময়, বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, 2 টাকা কেজি দরে চাল সব ছিল। তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে, সিপিএম কোনোদিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে। কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো, তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই, পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে। ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে আমরা দায়িত্ব পেলে। আমি যদি সাংসদ হই, বাছবিচার করে কাউকে কাউকে দিচ্ছে, কাউকে কাউকে দিচ্ছে না, সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করাবো। অ্যালং উইথ that চাকরির লড়াই, জিনিসের দাম কমানোর লড়াই ইত্যাদি ইত্যাদি চলবে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।